আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনাদের আরও একটি আশা পূরণ করেছে রোজগার টেলিকম। সেটি হচ্ছে, আপনারা অনেকেই বলছিলেন ভাই ডিসকাউন্ট অপশনে ডিসকাউন্ট কেন দেখা যায় না রোজগার টেলিকমে, যে আমি যখন ড্রাইভ অফার করা করব তখন কত টাকা একটি অফারে ডিসকাউন্ট পাচ্ছি সেটি কেন দেখতে পাই না। সেটি কিন্তু আশা পূরণ হয়েছে এবং এখন থেকে আপনি দেখতে পাবেন যে কোন অফারে কত টাকা আপনাকে কমিশন দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন একটি অফার আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এয়ারটেলে একশত পঁচিশ জিবি তিরিশ দিন অফার রয়েছে, যেটা রেগুলার প্রাইস হচ্ছে সাতশো আটানব্বই টাকা। প্রাইস অপশনে দেখা যাচ্ছে এই অফারটিতে একশো তেষট্টি টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে এবং এই যে বাই অপশনের মধ্যে ছয়শত পঁয়ত্রিশ টাকায় আপনি অফারটি ক্রয় করতে পারছেন। মানে রেগুলার প্রাইস হচ্ছে সাতশো আটানব্বই টাকা, এবার আপনি ক্রয় করতে পারছেন ছয়শত পঁয়ত্রিশ টাকা। এই জন্য কিন্তু দুইটি প্রাইস রয়েছে। আবার এই সুবিধাটায় অনেকে মনে করছিলেন যে আসলে কি হলো, অফারের দাম বেড়ে গেল কিনা, আমাদের সাধারণ অ্যাপসের যে দাম পাই তার থেকে ওখানে বেড়ে গিয়েছে, এরকম দু একজন বলেছেন না বুঝে। তো তাদের বোঝার জন্য ভিডিওটি আমরা করছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে বিষয়টা কি। বিষয়টা কিন্তু মোটেই এমন না যে দাম বাড়ানো হয়েছে, বরং আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু এখানে সিস্টেমটা নিয়ে এসেছি, আপডেট করেছি। দেখতে পাচ্ছেন এয়ারটেলে পঁচাত্তর বা পঁয়ষট্টি জিবি প্লাস পনেরোশো মিনিট যে অফারটি রয়েছে তিরিশ দিন, এটির প্রাইস হচ্ছে নয়শত নিরানব্বই টাকা। আর এই প্রাইস অপশন সেটা আমরা লিখে দিয়েছি। আর আজকে ডিসকাউন্ট কত রয়েছে, দুইশত চুয়ান্ন টাকা। তো দুইশত চুয়ান্ন টাকা একটি অফারে ডিসকাউন্ট বুঝেন। তো সেই ডিসকাউন্টটি দেওয়ার পরে কত টাকা আছে, সাতশত পাঁচচল্লিশ টাকা মাত্র আপনি অফারটি ক্রয় করতে পারছেন। এবার এটা আপনি কিন্তু নয়শত নিরানব্বই টাকায় বিক্রি করতে পারেন, অথবা এর থেকে আপনি কমেও বিক্রি করতে পারেন, আপনার ইচ্ছা, আপনার লাভ রেখে। আপনি যদি নয়শো নিরানব্বই টাকা বিক্রি করেন আপনার লাভ থাকবে দুইশত চুয়ান্ন টাকা। আর যদি আপনি আপনার মতো কিছু লাভ করে কাস্টমার যেহেতু ছাড় দিয়ে দেন, সেভাবে আপনার লাভ থাকবে। তো মূল কথা হলো যে এখানে আপনি এখন থেকে প্রতি অফার সাথে দেখতে পাবেন যে কোনটা কত ডিসকাউন্ট রয়েছে ইত্যাদি। দর্শক, আরেকটি বিষয় অনেকেই সন্দেহে থাকেন, সেটি হচ্ছে গিফট প্যাক বা ফ্যামিলি প্যাক। তো গিফট প্যাকের ক্ষেত্রে কিন্তু কমিশন শো করে না এবং এটা কোনো রেগুলার প্রাইসও লেখা থাকে না। এখন বলবেন ভাই কত টাকায় বিক্রি করবো, কীভাবে করব, এটি যদি আমরা না বুঝি, আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, আপনাদের কোনো কষ্ট করতে হবে না। দেখেন আমি কিছু গিফট প্যাক আপনাদেরকে দেখাচ্ছি। জিবিতে পঞ্চাশ মিনিট আঠাশ দিন লোন মুক্ত প্রিপেইড নাম্বার হিট করুন, এটা হচ্ছে গিফট প্যাক লেখা আছে, দেখতে পাচ্ছেন। এটি কিন্তু প্রাইসও পঁয়ষট্টি টাকা, বাই রেটও পঁয়ষট্টি টাকা, ডিসকাউন্টে জিরো দেওয়া আছে। তাহলে কি আপনাকে কোনো ডিসকাউন্ট দেওয়া হয় নাই? বিষয়টা কি এরকম? অবশ্যই না। মূলত গিফট প্যাকের মধ্যে কোনো রেগুলার প্রাইসই থাকে না। কাস্টমারকে যখন আপনি এটি পাঠাবেন তখন কিন্তু সে কোনো নির্দিষ্ট মূল্য দেখতে পাবে না যে এটি এত টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। কিন্তু ওই যে ড্রাইভের ক্ষেত্রে কিন্তু মূল্য দেখা যায়, তো গিফট প্যাকের ক্ষেত্রে কোনো মূল্য দেখতে পারবে না সে, সে দেখবে তার পাঁচ জিবি অ্যাড হয়েছে বা পঞ্চাশ মিনিট অ্যাড হয়েছে এরকম। তো এটা কোনো রেগুলার যেহেতু প্রাইস নাই, সেহেতু আমরা রেগুলার প্রাইসটা এখানে দিও না। যেটা ছাড় দেওয়ার পরে তথা আপনাদের কমিশন সব কিছু দেওয়ার পরে যে প্রাইসটা আসে সেই প্রাইসটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। মানে পঞ্চাশ মিনিট এখানে আপনাদের পঁয়ষট্টি টাকা কেনা, আপনারা পঁয়ষট্টি টাকা কেনার পর এটা একশো টাকা বিক্রি করতে পারেন বা যা বিক্রি করতে পারেন আপনাদের লাভ থাকবে। যেহেতু আঠাশ দিন কিন্তু এটা, হ্যাঁ মনে রাখবেন। মনে করতে পারেন যে মাত্র পঞ্চাশ মিনিট হচ্ছে পঁয়ষট্টি টাকা কীভাবে? আঠাশ দিন কিন্তু ম্যাথ মনে রাখতে হবে। অন্যগুলো দেখেন এখানে বিশ জিবি এক হাজার মিনিট পাঁচশো দশ টাকা মাত্র, দেখতে পাচ্ছেন পাঁচশো দশ টাকা মাত্র। এটি কিন্তু এমনি কিনতে গেলে অনেক হয়ে যেত। তো যেহেতু গিফট প্যাক, আমরা সব কমিশন আপনাদেরকে দিয়ে তারপরে যে টাকাটা বিক্রি করার মতো বিক্রয় মূল্য সেটা আমরা দিয়ে দিয়েছি। প্রাইসের ক্ষেত্রেও পাঁচশো দশ, বাইরের ক্ষেত্রেও পাঁচশো দশ। এখন আপনারা ছশো বিক্রি করতে পারেন, সাতশো বিক্রি করতে পারেন, আটশো বিক্রি করতে পারেন, আপনি যা বিক্রি করবেন এটার পরে আপনার লাভ থাকবে। আশা করি এই যে কমিশনের বিষয়টা আপনারা স্পষ্ট হয়েছেন এবং সামনে থেকে আরও সুন্দরভাবে আপনারা কাজ করতে পারবেন। দর্শক, আমাদের কিন্তু সব বিষয়গুলো নিয়ে ভিডিও আছে, আমাদের চ্যানেল খুলে আপনারা পেয়ে যাবেন। এবং আরও যদি কোনো বিষয় আপনি জানতে চান আমাদের সাপোর্ট নাম্বারে কল করতে পারেন zero nine six one seven three nine eight triple seven, এটা হচ্ছে আমাদের হটলাইন নাম্বার। এবং আমাদের টেলিগ্রাম নাম্বার রয়েছে যেখানে আপনি স্ক্রিনশট দিতে পারেন বা যে কোনো কিছু জানতে পারেন, সেটি হচ্ছে জিরো ওয়ান এইট ষোলো পনেরো চারটা থ্রি। এগুলোতে যোগাযোগ করে আপনি জানতে পারেন, অথবা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন আপনারা কী বিষয়ে ভিডিও চান, কোন বিষয়ে আপনাদের জানা দরকার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রোজগার টেলিকমের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।